ভোট হিংসা বা ভোট পরবর্তী হিংসা, যার প্রতিবাদে বিরুদ্ধে আমরা বহু আন্দোলন করেছি, বহু বাংলার মানুষ, বহু মিছিল, বহু মিটিং আমরা করেছি। গত 13 বছর ধরে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পরে সেই ভোট হিংসা বা ভোট পরবর্তী হিংসা 13 থেকে যে শুরু হয়েছে, 11-এ ক্ষমতায় আসার পর থেকে তা চলছে। যে কোনো কারণেই হোক দুষ্কৃতীরা, খুনিরা, তারা উৎসাহিত এবং উল্লসিত। তাই এই 2রা মে বা ভোট হিংসা বা ভোট পরবর্তী হিংসা যাতে আর বাংলায় না হয়, তারই আবেদন সকলের কাছে রাখে। রাজ্য সরকারও যেন সেদিকে একটু নজর দেন। যদি নজর না দেন তাহলে কেন্দ্র সরকারের ভারতবর্ষের নাগরিক, গণতান্ত্রিক দেশের নাগরিক, তাদের ভোটাধিকার যেন প্রয়োগ করতে পারে, হিংসার বলি যেন কেউ না হয়, কেউ যেন ভয়ে তার গণতান্ত্রিক যে অধিকার সেটা প্রয়োগ করতে বাধা যেন না পায়, এটা দেখার দায়িত্ব কিন্তু কেন্দ্রীয় সরকারের, ইলেকশন কমিশন। এবং অবশ্যই আমরা যে শুনছি 920 কোম্পানি, এটার তো প্রয়োজন ছিল না। এগুলো এত কোম্পানি যাদের অন্য অনেক কাজ ছিল, আছে, কিন্তু গণতন্ত্র রক্ষা করতে, তার যাতে মৃত্যু না ঘটে বাংলায়, গণতন্ত্র যাতে দলিত মথিত না হয়, গণতন্ত্রের হত্যা যাতে না হয়, তারই জন্য এই বন্দোবস্ত বা ব্যবস্থা করা হয়েছে।